অনেকেই আছেন যারা দুবাইতে পার্টনার ভিসা এবং লেবার ভিসা নিয়ে আসেন, তারা তাদের মালিক যাদের কোম্পানিতে লাইসেন্সে ভিসা লাগাইছেন তারা হয়তো মালিক খুঁজে পাচ্ছেন না অথবা স্পন্সর খুঁজে পাচ্ছেন না, যার কারণে নিজের ভিসাটাও ক্যান্সেল করতে পারতেছেন না। তো এই জন্য এখানে কিছু উপায় আছে যার যার মাধ্যমে আপনি নিজের ভিসা ক্যান্সেল করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। কিভাবে আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে এটা জানাবো। আপনারা চাইলে আপনার ভিসা ক্যান্সেল করতে পারবেন কমপ্লেইন্টের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি আপনার ভিসা ক্যান্সেল করতে চান, আপনার স্পন্সরকে না পান, আপনি আপনার পার্শ্ববর্তী কাছের কোনো টাইপিং সেন্টারে যাবেন অথবা কোনো তাসিলে যাবেন। তাসিলে যাওয়ার পরে আপনি সেখানে বলবেন যে আমি আমার কোম্পানি খুঁজে পাচ্ছি না, আমি কমপ্লেন করতে চাচ্ছি। তখন তারা আপনার জন্য একটা টেকনিক্যাল সাপোর্ট অথবা একটা কমপ্লেন করে দিবে। করার পরে আপনার কাছে মিনিস্ট্রি অফ লেবার থেকে একটা কল আসবে। হুম Ministry of Human Resource and Emiratisation থেকে একটা কল আসবে যে আপনার সমস্যা খুলে বলুন, আমরা আপনার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। তখন তারা তাদেরকে আপনি আপনার সমস্যা খুলে বলবেন যে আপনি আপনার কোম্পানি পাচ্ছেন না। তখন আপনাকে হয়তো তারা জিজ্ঞেস করতে পারে যে আপনার স্যালারি সবকিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, তখন যদি আপনি বলেন, এখানে একটা মানুষ ভুল করে যে হ্যাঁ আমি আমার স্যালারি পাই নাই এরকম, তখন কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন না, এটা একটা কেস হয়ে যাবে এবং কেসটা অনেক লম্বা যাবে। এই জন্য আপনার বলতে হবে অবশ্যই হ্যাঁ আমার সব ঠিক আছে, আমি শুধু ক্যান্সেলেশন চাই। তো তখন তারা আপনার জন্য ক্যান্সেলেশন প্রসেসটা এগিয়ে দিবে এবং আপনার লেবার ক্যান্সেলেশন করে দিবে। পরবর্তীতে আপনার আইডি দিয়ে আপনি ভিসা ক্যান্সেলেশন যে কোনো আমির সেন্টার থেকে করতে পারবেন। হ্যাঁ, এটাই হচ্ছে প্রসেস। আর যারা পার্টনার ভিসা নিয়ে আসেন তাদের ক্ষেত্রে হয় কি, অবশ্যই আপনারা যখন লাইসেন্স তৈরি করবেন, লাইসেন্স বানাবেন কোথাও থেকে, কোনো টাইপিং সেন্টার থেকে, অবশ্যই আপনার এস্টাবলিশমেন্ট কার্ড যা আছে তা আপনি ডকুমেন্টস সব নিয়ে নেবেন। আপনার যত প্রকারের যত ধরনের ডকুমেন্টস আছে ওই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে নেবেন। নিয়ে তখন আপনার ডকুমেন্টসগুলো পরবর্তীতে যখন আপনি ক্যান্সেল হবেন তখন ওই ডকুমেন্টসগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে। তার মাধ্যমে আপনি কোনো টাইপিং সেন্টারে গিয়ে কথা বলে, অর্থাৎ ওই লোকালকে যদি খুঁজে পাওয়া যায়, আপনি আপনার ভিসা ক্যান্সেল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং অনেক উপায়ও আছে ভিসা ক্যান্সেল করার বর্তমানে, ওটা নিয়ে আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, সমস্যা নেই। যতদূর সম্ভব আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।